নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা এমন তিনটি জিনিসের কথা উল্লেখ করতে চলেছি, যে তিনটি জিনিস যদি আপনার বাড়িতে থাকে তবে সেই বাড়িতে ঈশ্বর আসেন এবং ঈশ্বরের আশীর্বাদের হাত সর্বদা আপনাদের মাথার ওপর থাকবে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। শ্রীকৃষ্ণ যেসব বাড়িতে আসেন সেই বাড়িগুলিতে থাকে এই তিনটি বিশেষ জিনিস। কি সেই বিশেষ জিনিস? প্রথম জিনিস ভক্তি। শ্রীকৃষ্ণ ভক্তির দেবতা। তিনি সেই বাড়িতে আসেন যেখানে মানুষ তাকে সত্যিকারের ভক্তি নিয়ে পুজো করে। দ্বিতীয় জিনিস ভালোবাসা। শ্রীকৃষ্ণ প্রেমের দেবতা। তিনি সেই বাড়িতে আসেন যেখানে মানুষ একে অপরকে ভালোবাসে এবং সম্মান করে। তৃতীয় জিনিস হলো শান্তি। শ্রীকৃষ্ণ শান্তির দেবতা। তিনি সেই বাড়িতে আসেন যেখানে মানুষ শান্তিতে বাস করে এবং অন্যদের সাথে শান্তিপূর্ণভাবে থাকে। ভক্তি হল শ্রীকৃষ্ণের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। তিনি সেই বাড়িতে আসেন যেখানে মানুষ তাকে সত্যিকারের ভক্তি নিয়ে পুজো করে। ভক্তি মানে হলো শ্রীকৃষ্ণের প্রতি গভীর শ্রদ্ধা এবং তার প্রতি গভীর ভালোবাসা। ভক্তিবান মানুষ শ্রীকৃষ্ণের প্রতি সবসময় নিবেদিত থাকে। তারা শ্রীকৃষ্ণের নাম জপ করে, তারা গান গায় এবং তার কাছে প্রার্থনা করে। তারা তার জন্য সময় ঠিক বের করে নেয়। ভক্তির মাধ্যমে মানুষ শ্রীকৃষ্ণের সাথে যোগাযোগ করতে পারে, তারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে পারে। ভক্তির মাধ্যমে মানুষ জীবনের সব দুঃখ কষ্ট থেকে মুক্তি পেতে পারে। দ্বিতীয় জিনিস হলো ভালোবাসা। ভালোবাসা হলো শ্রীকৃষ্ণের অন্যতম প্রিয় গুণ। তিনি সেই বাড়িতে আসেন যেখানে মানুষ একে অপরকে ভালোবাসে এবং সম্মান করে। ভালোবাসা মানে হলো অন্যদের জন্য নিজের সুখের কথা চিন্তা না করে তাদের সুখের কথা চিন্তা করা। ভালোবাসা মানে হলো অন্যদের সাথে সহানুভূতিশীল হওয়া এবং তাদের দুঃখ কষ্টের কথা ভাবা। আপনি অন্যের কথা ভাবুন, নিজের কথা ভাববেন না। কারণ যদি আপনি অন্যের প্রতি সহানুভূতিশীল হন, অন্যকে দেখেন, অন্যের যত্ন নেন, আপনার যত্ন তো ঈশ্বর নেবেন। এবং তৃতীয় জিনিস শান্তি। শান্তি হলো শ্রীকৃষ্ণের সবচেয়ে পছন্দের গুণ। তিনি সেই বাড়িতে আসেন যেখানে মানুষ শান্তিতে বাস করে এবং অন্যদের সাথে শান্তিপূর্ণভাবে একসাথে হয়ে থাকে। শান্তি মানে হলো ভয়, দুঃখ এবং রাগ থেকে মুক্তি। শান্তি মানুষের জীবনে সুখী করে তোলে। শান্তি মানুষের মধ্যে সৃজনশীলতা জাগিয়ে তোলে। যাদের বাড়িতে এই তিনটি গুণাবলী থাকে তারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করে, তাদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং ভালোবাসা আসে। যদি আপনি শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে চান তাহলে আপনার বাড়িতে এই তিনটি গুণাবলী বিকাশ করতে হবে। আপনি শ্রীকৃষ্ণকে আপনার বাড়িতে আহ্বান করতে পারেন এইভাবে: শ্রীকৃষ্ণ, তুমি আমাদের বাড়িতে আসো।
তোমার আশীর্বাদ দিয়ে যাও, তোমার আশীর্বাদ আমাদের জীবনকে সুখী করবে। আমাদের মনকে ভক্তি দিয়ে ভরিয়ে দাও, আমাদের মধ্যে ভালোবাসা এবং শান্তি বিরাজ করুক এবং তুমি এখানে বিরাজ করো। ঈশ্বরকে যদি আপনি মনে মনেও ডাকেন, ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে, তিনি আসতে বাধ্য। কেউ তাকে আটকাতে পারবে না আপনার কাছে আসার থেকে। তাই সর্বপ্রথম আপনার ভক্তি জাগরিত করুন, তারপরে ঈশ্বরকে ডাকুন, যেভাবেই পারুন না কেন, ঈশ্বর ঠিক আসবেন। চলুন বন্ধুরা, এবার কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যে বাড়িতে হরিনাম ধ্বনি, ভজনের সুর আর ভক্তির আলো জ্বলে, সেখানে কৃষ্ণ নিজেই সানন্দে বিরাজ করেন। বিষণ্ণতা দূরে সরে যায়, প্রেমের সুর তোলে। যে বাড়িতে বাজে মুরলি, সেখানেই কৃষ্ণের আহ্বান জাগে। নিঃস্বার্থ সেবা আর দানের মাধ্যমে মানুষের মঙ্গল করো, তবেই তোমার হৃদয়ে নিত্য বিরাজ করবেন কৃষ্ণ। শান্তির বাতাস, সত্যের আলো আর ভালোবাসার অগ্নি জ্বালিয়ে গড়ে তোলো তোমার মন্দির, সেখানেই কৃষ্ণের চরণ চিহ্ন পাবে। কর্মে যদি থাকে নিষ্ঠা, মনে যদি থাকে শ্রদ্ধা, তবেই তোমার প্রতিটি পদক্ষেপে কৃষ্ণের সঙ্গীত ধ্বনিত হবে। দুঃখ আর কষ্টের মেঘ কেটে গিয়ে যখন আনন্দের রোদ উঠবে, তখনই তোমার বাড়িতে কৃষ্ণের মুরলির সুর ঝঙ্কৃত হবে। সরলতা আর সততা হোক তোমার গহনা, দয়া আর মমতা হোক তোমার বস্ত্র, সেই সাজেই কৃষ্ণ কাছে আসবেন। যেই বাড়িতে কলহের বিষ নেই, মায়ার জাল নেই, সেখানেই কৃষ্ণের ঐশ্বর্যের আলো ঝলমল করে। অহংকারের দেয়াল ভেঙে দিয়ে ভালোবাসার সেতু গড়ে তোলো, তবেই তোমার হৃদয়ে কৃষ্ণের মন্দির স্থাপিত হবে। জগতের চোখে সাদাসিধে হতে পারো, কিন্তু মনের মধ্যে ভক্তির দীপ জ্বালিয়ে রাখো, তবেই তোমার বাড়িতে কৃষ্ণের বিরাজমান হওয়া অনিবার্য। দুঃখের সমুদ্রে ভক্তির নৌকা ভাসিয়ে এগিয়ে যাও, তখনই কৃষ্ণ নিজেই হয়ে উঠবেন তোমার নাবিক। কর্মক্ষেত্রই তোমার যোগ্যস্থল, সেখানে নিজের সেরাটা দিয়ে সেবা করো, সেই সেবাই কৃষ্ণের কাছে সবচেয়ে মধুর। জ্ঞানের আলোয় মায়ার অন্ধকার দূর করো, তখনই কৃষ্ণের অসীম জ্ঞানের আলো তোমাকে আলোকিত করবে। প্রতিটি প্রাণীকে ঈশ্বর রূপে দেখো, তাদেরকে সম্মান করো, তবেই তো তুমি ঈশ্বর পাবে।